বড় মাছের ডিম এভাবে একবার খেয়ে দেখবেন, এত বেশি মজার, আপনার এরপরে অন্য বাবার খেতে চাইবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফুটন্ত গরম পানিতে মাছের ডিম দিয়ে দিলাম, দিয়ে এটাকে উল্টে পাল্টে দুই মিনিটের মতো সিদ্ধ করে নেব। দুই মিনিট পর চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এরপরে হচ্ছে এটাকে ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ডার জার নিয়ে নিলাম, নিয়ে এটার সাথে কিছুই দেওয়ার দরকার নেই, জাস্ট একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন দেখেন এটার অবস্থাটা কীরকম, যে দানা দানাটা থাকে সেটা একেবারে সুন্দর করে গলে একে সুন্দর একটা লিকুইড হয়ে গেছে। সবগুলো একটা বাটিতে নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে একটা মুরগির ডিম দিয়ে দিলাম। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো লবণ স্বাদ মতো, একটু মরিচ গুঁড়া দিয়ে দেবো, চাইলে কাঁচামরিচও দিতে পারেন। এরপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। সুন্দর কালারের জন্য একটু হলুদও দিয়ে দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে কিছুটা তেল দিয়ে গরম হওয়ার পর এখন ডিমটা সুন্দর করে ঢেলে দিলাম। ডিমটা দিয়ে চুলাটা মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এক পাশটা সুন্দর করে হয়ে গেলে এরপর এটাকে উল্টে দেব। সাবধানে একটু উল্টে দিবেন। এটাকে আমি সুন্দর করে উল্টে দিলাম। উল্টে দেওয়া হয়ে গেলে এরপরে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রাখবো। এরপরে আবার উল্টে দিচ্ছি। ডিমটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে। এবার ডিমটাকে ভাগ করে নেব। চাইলে চুলা থেকে নামিয়েও টুকরো করে নিতে পারেন, চাইলে চুলাতে রেখে আমার মতো এভাবে করতে পারেন। তো টুকরোটা চাইলে আপনারা ছোটও করতে পারেন, চাইলে একটু বড়ও করতে পারেন। তো এটাকে উল্টে পাল্টে এখন নামিয়ে নিলাম। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপরে এটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়াও দিতে পারেন। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। টমেটো থাকলে বাসায় এ পর্যায়ে কিছুটা টমেটো দিয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিলাম না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এরপরে ডিমটা দিয়ে দেব। ডিমটাকে মশলার সাথে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে পানি দিয়ে দিব পরিমাণ মতো। পরিমাণ মতো এখন পানি দিয়ে ডিমটাকে ভালো করে রান্না করে নেব। তো একটু শুক মানে একেবারে যে ঝোল থাকবে সেরকম না, ঝোল যদি বেশি খান সেক্ষেত্রে পানিটা একটু বাড়িয়ে দেবেন। মাঝখানে ঢাকনাটা খুলে একটু উল্টে পাল্টে দিচ্ছি, আবার হচ্ছে রেখে দিচ্ছি। বেশি একটা সময় লাগে না, যেহেতু ডিমটা আগেরই ভাজা। আর কতখানি হয়েছে দেখেন, ডিমটা কিন্তু আহামরি বেশি একটা বড় ছিল না। আমরা যদি ওরকম ঝুরি ভাজা করতে যেতাম তাহলে কিন্তু এত বেশি হতো না। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। এরপরে চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেল মজার ডিম রান্না। একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।